বিএনপির ডাকা তিন দিনের অবরোধের শেষ দিনে গেল দুদিনের তুলনায় বেড়েছে যান চলাচল। সেই সাথে জনসাধারণের জানমাল রক্ষায় মাঠে রয়েছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। রাজধানী ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
বিএনপির ডাকা টানা তিন দিনের অবরোধের শেষ দিনে গেল দুদিনের তুলনায় বেড়েছে যান চলাচল। একই সঙ্গে বেড়েছে বিভিন্ন কাজে বের হওয়া মানুষের সংখ্যাও। গণপরিবহনের পাশাপাশি রাস্তায় চলতে দেখা যায় ব্যক্তিগত গাড়ি। তবে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সেই সাথে বৃহস্পতিবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন সড়কে অবস্থান নেন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। কর্মসূচির নামে বিএনপি যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্যই আওয়ামী লীগের এই রাজপথে অবস্থান বলে জানান সড়কে অবস্থানরত নেতাকর্মীরা।
কোনো ধরনের অবরোধ নাই এবং সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে মাঠে আছেন। সারা বাংলাদেশের গাড়ি ঘোড়া স্বাভাবিকভাবে চলতেছেন এবং আমরা মনে করি যে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী আমরা মানুষের জানমাল রক্ষা করার জন্য মাঠে আছি, কিন্তু স্বাভাবিকভাবেই মানুষ স্বাভাবিক জীবন যাপন করতেছেন।
আমরা এই তিন দিন যাবৎ আমাদের স্পটে আছি। এই স্পটে থাকার একটাই রিজন হলো যাতে জানমালের নিরাপত্তা বিঘ্নিত না হয়, মানুষের যাতে কষ্ট না হয়, তাদের সন্ত্রাসী কার্যক্রম যাতে এখানে না করতে পারে, সেটার জন্যই আমরা এখানে অবস্থান করতেছি।
এই অবরোধ একটা অবৈধ অবরোধ। কোনো রাজনৈতিক দল হরতাল অবরোধ দিয়ে মানুষের জানমালের ক্ষয়ক্ষতি করে তারা যদি রাজনীতি করতে চায়, তারা বোকার স্বর্গে বাস করে। বাংলার শান্তিপ্রিয় মানুষ এই সকল অবৈধ হরতাল অবরোধকে তারা মানে না।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় সমস্ত জনগণ তাদের গাড়ি এবং তাদের কর্মস্থলে তারা যাচ্ছে স্বাভাবিকভাবে, এবং আমাদের নেতাকর্মীরা যাতে কোথাও সন্ত্রাসী এবং কোনো রকম অপকর্ম না করতে পারে সেই জন্য তারা রাস্তা পাহারা দিচ্ছে।
বিএনপি জামাতের যে অবৈধ অবরোধ দিয়েছে সেইটার প্রতিবাদে আমরা শান্তি সমাবেশ করছি, জানি সাধারণ জনগণের কোনো যান মালের ক্ষতি না করতে পারে।
বিএনপির যে কোনো ধ্বংসাত্মক কর্মকাণ্ড মোকাবেলায় প্রতিটি ওয়ার্ডে টিম গঠন করে পাহারার ব্যবস্থা করা হয়েছে বলে জানান এই সংসদ সদস্য।
অগ কোনো চেহারাই দেখতেছি না। কাজে অবরোধ হইব মানে ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেকটা হিসেবে টিম করে দিছি, এইরকম টিম, এর চেয়ে বড় টিমও আছে, টিম করে দিছি, তারা রাস্তার মধ্যে আছে এবং তারা মানে বিএনপি কি অ্যাকশন নেয় তার পরিপ্রেক্ষিতে ওইভাবে তারা প্রিপারেশন নিতেছে, ওইভাবে তারা রেডি আছে।
বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া রাজধানীতে নির্বিঘ্নে অতিবাহিত হচ্ছে বিএনপির ডাকা টানা তিন দিনের অবরোধ কর্মসূচির শেষ দিন। বেড়েছে যান চলাচল, সেই সাথে বেড়েছে সড়কে মানুষের সংখ্যা। জনসাধারণের জানমাল রক্ষায় তৎপর আইন শৃঙ্খলা বাহিনী, সেই সাথে মাঠে রয়েছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।